রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, এইভাবে যদি ডাল শুক্তানি বানিয়ে খাওয়া যায়, এতে পেট আর মন দুই ঠান্ডা হবে। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছোট কাপ মেপে এক কাপ সোনামুগের ডাল নিয়ে নিলাম। তো ডালটাকে এবার একটা আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে নিয়ে এই ডালটার মধ্যে পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবার একদম চটকে চটকে আমি ধুয়ে নেব। জলটা দেওয়ার পর এবার আমি চটকে চটকে ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখানে তোমাদেরকে আমি একবার ডালটা ধোয়া দেখালাম, মোটামুটি দুই থেকে তিনবার ডালটাকে চটকে চটকে ধুয়ে নিলেই ধোয়াটা ভালোভাবে হয়ে যাবে। ডালটা দেখো খুব ভালোভাবে আমি ধুয়ে নিলাম। তো এখন ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তো ডালটা সেদ্ধ করার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে একটা পাত্র বসিয়ে দিলাম, আর পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটাকে আমি কিছুক্ষণ হালকা গরম করে নেব। তো জলটাকে গরম করে নেওয়ার পর এবারে যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত মুগের ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। সমস্ত ডালটা দেওয়ার পর এবারে আমি একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে তলায় ডালটা না আটকে যায়। তো ডালটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে সেদ্ধ করে নেব। তো পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নিয়ে আমি আবারও চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি একটা ডাল মানে চামচের মধ্যে তুলে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। মানে ডালটা এখানে খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে হবে না, মানে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। তো ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়ার পর এবারে আমি এখানে যে লাউটা আগে থেকে কেটে রেখেছিলাম কিছুটা এখানে লাউ ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত লাউটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সজনে ডাঁটা। তো লাউ আর ডাঁটাটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নিলাম।
লাউ আর ডাঁটাটা দেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট গ্যাসটাকে কমিয়ে রেখে সেদ্ধ করে নিলাম। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। দেখো ডাঁটা আর লাউটা আর ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে রেখে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নেওয়ার পর এবারে আমি কিছুটা উচ্ছে আগে থেকে কেটে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেই সমস্ত উচ্ছেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই উচ্ছেটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে উচ্ছেগুলোকে নাড়াচাড়া করে লালচে করে আমি ভাজতে থাকবো। তো দেখো উচ্ছেগুলো মোটামুটি আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ভাজা উচ্ছেগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তো দেখো সমস্ত উচ্ছেগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবারে আমি একটা ফোড়ন দিয়ে দেবো। তো ওই একই তেলের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই এখানে যে আমি আগে থেকে ডাল, ডাঁটা আর লাউটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা আমি সাঁতলে দিলাম। ডালটা সাঁতলে দেওয়ার পর এবারে আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। তো ডালটা সাঁতলে নেওয়ার পর মোটামুটি পাঁচ মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তো নুন দেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো নুন আর চিনিটা দেওয়ার পর এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো কিছুক্ষণ ফুটে এলেই এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেই সমস্ত উচ্ছে ভাজাটা আমি দিয়ে দিলাম। তো উচ্ছেটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে ডালের সাথে দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটাকেও ভালোভাবে ডালের সাথে আমি মিশিয়ে নিলাম। ডালের সাথে উচ্ছেটাকে তিন মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। তো মোটামুটি রান্নাটা আমার রেডি। তো গ্যাসটাকে অফ করে দিয়ে এবারে ডাল শুক্তনিটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এইভাবে যদি তোমরা ডাল শুক্তনি বানিয়ে খাও, পেট আর মন দুই ঠান্ডা হবে। আর গরমের দুপুরে যদি এইভাবে লাউ, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে তোমরা যদি ডাল বানিয়ে খাও, এতে মুখে রুচি ফিরে আসবে। আর তোমাদের যদি এই ডাল শুক্তনির রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।